তরুণদের নেতৃত্বে স্বৈর শাসকের পতন হয়েছে, ফেসিবাদী শাসকের পতন হয়েছে, এটা কিন্তু তারুণ্য নির্ভর নেতৃত্বের কারণে। এবং আমাদের নেতা জননেতা তারেক রহমানও কিন্তু তারুণ্য নির্ভর নেতৃত্বকে প্রাধান্য দেন। তিনি নিজেও তরুণ এবং তিনি তারুণ্যকেই প্রাধান্য দেন। তরুণদের যথেষ্ট আগ্রহ আছে এবং তরুণদের নেতৃত্বেই বাংলাদেশে এত বড় পরিবর্তন এসেছে। একসময় মানুষ মনে করতো যে শেখ হাসিনাকে সরানো সম্ভব না, সেটা কিন্তু তরুণদের নেতৃত্বে হয়েছে। এবং আমাদের জননেতা তারেক রহমানের এই ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা ছিল, বিএনপির ছিল এবং তারেক রহমানের নির্দেশনাও ছিল যে এই আন্দোলনটা কিভাবে পরিচালিত হবে।
তরুণদের জন্য তাহলে আপনার পক্ষ থেকে কি বার্তা আছে?
তরুণদের আমি অবশ্যই বলবো যে তাদেরকে রাজনীতিতে সম্পৃক্ত হইতে হবে। রাজনীতি মানে যে রাজনীতির ধারণা আমরা বিগত স্বৈর শাসকের আমলে পেয়েছি সেটা রাজনীতি নয়, সেটা শোষণ বঞ্চনার ইতিহাস। কাজে তরুণদেরকে এগিয়ে আসতে হবে, সমাজ সেবার জন্য এগিয়ে আসতে হবে, দেশের মঙ্গলের জন্য এগিয়ে আসতে হবে, দেশের কল্যাণের জন্য এগিয়ে আসতে হবে, দেশের স্বাধীনতার জন্য এগিয়ে আসতে হবে। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে এগিয়ে আসতে হবে, এটাই মূল বিষয়। সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সন্ত্রাসমুক্ত করার যে সুযোগ সৃষ্টি হয়েছে, মাদকমুক্ত করার যে সুযোগ সৃষ্টি হয়েছে, একটি মানবিক রাষ্ট্রের যে স্বপ্ন আমাদের নেতা দেখেন, বৈষম্যহীন রাষ্ট্রের যে স্বপ্ন আমাদের নেতা দেখেন, গণতান্ত্রিক রাষ্ট্রের যে স্বপ্ন আমাদের নেতা দেখেন জননেতা তারেক রহমান সাহেব, যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি গাজীপুর তিন আসনের সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।